ক্যাপসিকাম, ঝিঙ্গে, গাজর, উচ্ছে এগুলি সব ধুয়ে নেব। মুগ ডাল নিয়েছি, মুগ ডালটা পরিষ্কার জল আসা পর্যন্ত ধুয়ে নিয়েছি। মুগ ডালটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে ধুয়ে রাখা মুগ ডালটা এই জলের মধ্যে দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। মুগ ডালটা দিয়ে দিলাম। মুগ ডালের মধ্যে এখন দেব নুন। এই পরিমাণে নুনটা দিয়ে দিলাম। এখন এভাবে ঢাকা দিয়ে রাখবো। ডালটার ফেনা উঠবে, ফ্লেমটা এরকম থাকবে। এই ফ্লেমে ডালের ফেনাটা ফেলে দেব। ডালটার ফেনা উঠেছে, ফেনাগুলি পরিষ্কার করে নেব। ফেনাগুলি পরিষ্কার করে নেওয়া খুবই জরুরি। এগুলি অস্বাস্থ্যকর খাবার, এগুলি ফেলে দিতে হয়, পরিষ্কার করে নিতে হয়। পরিষ্কার করে নিলাম। যতক্ষণ ফেনা উঠেছে, আবার ফেনা উঠলে আবারও পরিষ্কার করে নেব। এই ফ্লেমে ডালটা সেদ্ধ হবে, ঢাকনাটা এভাবেই থাকবে। সবজিগুলি গোটা অবস্থায় ধুয়ে নিয়েছি, তারপর এগুলি কেটে নিয়েছি। গাজর, ঝিঙ্গে, ক্যাপসিকাম, উচ্ছে বা করলা যে কোনোটা দিয়েই করা যায়। এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, এটি দেখে নিচ্ছি। হাত দিয়ে দেখতে হবে। এখন হাত দিয়ে দেখব কীরকম সেদ্ধ হয়েছে। সেদ্ধ হয়ে গেছে। এখানে ওই যে সবজিগুলি কেটেছিলাম, গাজর, ক্যাপসিকাম, উচ্ছে, ঝিঙ্গে, এগুলি এখন সেদ্ধ ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। সবজি দিয়েছি, নুন দিচ্ছি এই পরিমাণে। সবজি সেদ্ধ হওয়ার পর হলুদ দেব, মিশিয়ে দিচ্ছি নুনটা। এভাবে ঢাকা দিয়ে রাখতে হবে। ফ্লেমটা এরকম থাকবে, ফুটে উঠবে, এরপর লো করে দেব। এই যে লো করে দিয়েছি। সবজি সেদ্ধ হচ্ছে ডালের সাথে। গাজরটা কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। সবজিগুলি মোটামুটি সেদ্ধ হয়ে যাচ্ছে। এখন ডালের মধ্যে হলুদ দিলাম, হলুদটা মিশিয়ে দেব। এটা তো শুক্তো হচ্ছে, এটাতে কিন্তু কাঁচা লঙ্কা দেব না। সবজিগুলি আরও এখানে সেদ্ধ হবে। হলুদের পরিমাণটা আরও একটু দিতে হবে, হলুদটা দেব, আরও একটু হলুদ দিয়ে দেব, হলুদটা মিশিয়ে দেব।
এভাবে সুন্দর একটা শুক্তো তৈরি হচ্ছে, মুগ ডালের শুক্তো, ঠান্ডা খাবার। কড়াই নিয়েছি, কড়াই গরম করেছি, কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেল দিয়ে রান্না করব। সর্ষের তেলটা গরম হবে, এভাবে ছড়িয়ে দিলাম। তেলটা গরম হয়েছে, ধোয়া উঠছে। এখন শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিলাম। তেজপাতা ভাজা হয়েছে, শুকনো লঙ্কাও ভাজা হয়েছে। এখন সর্ষেটা দিয়ে দিলাম, হলুদ সর্ষে। ঢাকনাটা তুললাম, সর্ষেটা লাইট ব্রাউন হবে। ছিটছে, কিছু করার নেই, এরকম ছিটবে। এখন সর্ষেটা লাইট ব্রাউন হওয়ার পর মুগ ডাল যে সবজি দিয়ে সেদ্ধ করেছিলাম, হলুদ দিয়েছিলাম, এখন এখানে এটা দিয়ে দেব। এই যে ডালটা এভাবে ফুটে উঠছে কড়াইতে, রান্নাটা খুব ভালো হবে। সবজি সেদ্ধ আর মুগ ডাল সেদ্ধটা দিয়ে দিলাম। এভাবে ফোড়নের সাথে ডাল সবজি মিশিয়ে নিচ্ছি। আদা থেতো করে দিয়ে দিলাম, আদাটা দিতেই হবে। খুব ঠান্ডা একটা খাবার, গরমে এরকম শুক্তো খেলে শরীর ভালো থাকে, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। এভাবে ঢাকা দিয়ে রাখলাম। এই যে দেখো, দেখেই তো বোঝা যাচ্ছে খুব সুন্দর একটা মুগ ডালের শুক্তো তৈরি হলো। উচ্ছেগুলি কিন্তু আমি সবজির সাথে দিয়ে দিয়েছি, সবজির সাথে উচ্ছেগুলি সেদ্ধ হয়েছে। এভাবে Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। এরকম সুন্দর একটা রেসিপি বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এভাবে রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। Evergreen757 channel subscribe করবে, বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে মুগ ডালের শুক্তো তৈরি করে নিলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।